আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। রোগা শরীর থেকে মোটা শরীর করুন ঘরোয়া পদ্ধতিতে। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানব রোগা শরীর থেকে মোটা শরীর করুন ঘরোয়া পদ্ধতিতে। বন্ধুগণ, আমাদের দেশের জনসাধারণগণ সকালে নাস্তার ক্ষেত্রে এক একজনের খাদ্য অভ্যাস এক এক রকম। বিশেষ করে পুষ্টিবিদ, লাইফস্টাইল মডিফায়ার এবং পুষ্টি গুণাগুণে গুণিত ডাক্তারগণ বলে থাকেন, সাধারণত আমরা রুটি, ভাজি, ডিম দিয়ে নাস্তা করে থাকি। তাই মোটা হওয়ার জন্য এক্ষেত্রে আমরা দুটো রুটি এবং রুটি না সেকে হালকা তেল দিয়ে ভেজে খেতে পারি। পাশাপাশি এখানে একটুখানি মাখনও চাইলে যোগ করা যেতে পারে। অর্থাৎ রুটি না বানাইয়া রুটির ভিতরে হালকা তেল মাখন দিয়ে যদি ভেজে খেতে পারি নাস্তা সকালবেলা, তাহলে এটা আমাদের পুষ্টিগুণ এবং স্বাস্থ্যের জন্য রোগা শরীরকে মোটা করতে বিশেষ ভূমিকা রাখবে। আবার যদি আপনি ডিজিজ কন্ডিশন থাকে তাহলে মাখন খাওয়া যাবে কিনা সেটাও আপনাকে বুঝতে হবে। তাই সকাল নাস্তায় একটা মৌসুমি ফল রাখবেন আপনি। বিশেষ করে কেউ যদি মনে করেন বাড়িতে পাউরুটি তৈরি করে খেতে চান, সেক্ষেত্রে এর সঙ্গে পিনাট বাটার অয়েল মেখে খেতে পারেন। আর পিনাট বাটার অয়েল আপনার শরীর স্বাস্থ্য মোটা করতে এবং রোগা পাতলা রুগ্ন শরীর মোটা তাজা করতে সাহায্য করে পিনাট বাটার অয়েল। পরিশেষে ওজন বাড়াতে আপনি সকালে নাস্তায় একটি সিদ্ধ ডিম রাখতে পারেন, বা ডিম সেক্ষেত্রে পোস্ট করে তেলের সাথে পোস্ট করেও আপনি খেতে পারেন। দুপুরে ভাত, মাছ, মাংস, ডাল, সবজি এগুলো তো অবশ্যই খাবেন। পাশাপাশি সম্ভব হলে এক গ্লাস গরুর দুধ খেতে আপনি সকলেই চেষ্টা করবেন।
আর এগুলো আগে যে পরিমাণ আপনি খাওয়া অভ্যাস হতো বা অভ্যাস ছিল তার চেয়ে পরিমাণ একটু বাড়িয়ে দিবেন আপনারা। বিশেষ করে আমরা অনেকে ওজন কমানোর সময় আমরা যেমন প্রোটিন এবং বিশেষ করে প্রোটিনটা কমাই দিই আমরা, ঠিক তেমনি ওজন বাড়াতে খাদ্য তালিকায় আপনাকে প্রোটিনটা বাড়াতে হবে। যারা চিকন স্বাস্থ্য মোটা করতে চান বা রোগা পাতলা থেকে নিজেকে হেলথ রাখতে চান, রাতের খাবারে সাধারণত যা থাকে তাই থাকুক, তবে চর্বির পরিমাণ কিছুটা আপনাকে বাড়াতে হবে। সেই ক্ষেত্রে রাতে খাবারের সময় তৈলের পরিমাণটা হিসাব করে আপনি বুঝে করতে হবে আপনাকে। এছাড়াও খাদ্য তালিকা আপনি ছোলা বুট, সবুজ শাকসবজি, সবুজ ফলমূল এবং বিশেষ করে মিষ্টি জাতীয় খাবার যোগ করবেন। মিষ্টি খাওয়ার মাধ্যমে দেহের ওজন একটু বাড়ে, পাশাপাশি শরীর মেদ জমতে সাহায্য করে। তাই শরীর স্বাস্থ্য ভালো রাখতে চাইলে আপনাকে এই নিয়মে খাবার খেতে হবে। শরীর চর্চা, টাইম মতো ঘুম, শরীর ব্যায়াম এবং বিশেষ করে খাদ্য তালিকা নজর অবশ্যই দিতে হবে। তাহলে আমরা রোগা পাতলা শরীর, রুগ্ন শরীর, মোটা এবং বিশেষ করে স্বাস্থ্যবান হতে আমরা খুব সহজে পারব। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করব না। ভালো লাগলে লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আর কলিকাতা হারবাল সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।